বাংলাদেশের টপ লেভেলের বক্তাদের মধ্যে একজন অন্যতম আমার শ্রদ্ধেয় মামাজান আল্লামা মুফতি এহসানুল হক জিহাদি মুজাদ্দিদি হুজুর আমাদের সামনে অল্প সময়ের মধ্যে তশরিফ আনবেন। আরও অনেক আজিজানে কেরাম রয়েছেন, ইনশাআল্লাহ আলোচনা শুনবেন। আমি কয়েকটি কথা বলবো আয়াতের আলোকে, আপনারা সকলে শুনতে রাজি আছেন তো বাবা? একটু হাত তুলে করুন, কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। হয় নাই, আওয়াজ হয় নাই। এটা হলো শামসিয়া দরবার। কি দরবার? শামসুন অর্থ সূর্য, শামসুন অর্থ কি? সূর্যের পাওয়ার কম না বেশি? সূর্যের পাওয়ার কম না বেশি? এই দরবার হলো শামসিয়া দরবার। এই দরবারের যারা ভক্ত, তাদের গলার পাওয়ার কি কম হবে না বেশি হবে? দেখি প্রমাণ হয়ে যাক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শরৎনগর শামসিয়া দরবার শরীফ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। বাবারা, আমি কালামে মাজিদ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একখানা হাদিসে মোবারকা তেলাওয়াত করেছি। এর আলোকে কোরআনের আয়াতের সংক্ষিপ্ত তাফসির করব। আপনারা শুনতে রাজি আছেন? এক একজন এক এক ধরনের আলোচনা করবে ইনশাআল্লাহ। আমি এই আয়াতের তাফসির করব। আল্লাহ পাক কালামে মাজিদের 5 নম্বর সূরা, সূরাতুল মায়েদা, এর 55 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইন্নামা, নিশ্চয়, ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ হলো তোমাদের ওলি। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ আমাদের কি? ওলি। আল্লাহ নিজে বলে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, ও বান্দারা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের ওলি। আবার আল্লাহ বলে, ওয়া রাসূলুহু, আমি আল্লাহ ওলি, রাসূলও তোমাদের ওলি। সুবহানাল্লাহ বলতেন না? আমরা ওলি বলতে বুঝি শুধু ওলি আল্লাহ না, ওলি আল্লাহ শুধু ওলি আল্লাহ নয়, এই মুমিন বান্দারা নয়। আল্লাহ বলে ওলি আল্লাহর কয়েকটা ক্যাটাগরি আছে। একটা হলো ওলি আল্লাহ, আরেকটা হলো ওলি কুমুল্লাহ। একটা হলো ওলি আল্লাহ, আরেকটা ওলি কুমুল্লাহ। একটা হলো আল্লাহর ওলি, আরেকটা হলো বান্দার ওলি। বান্দার ওলি আর আল্লাহর ওলি। বান্দার জন্য 1 নম্বর ওলি হলো আল্লাহ। বান্দার জন্য 1 নম্বর ওলি কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কেমন ওলি? আমার বন্ধুরা, বাবাজিরা, সহিহুল বুখারী শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, সর্বশেষ পরিচ্ছেদ কিতাবুত তাওহীদের 7514 নম্বর হাদিস। আল্লাহর নবী, রহমতের নবী বর্ণনা করেন, আমার নবীর বড় আদরের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যখন জিজ্ঞাসা করা হলো, এই ইবনে উমর, আপনি জানেন কি বান্দার সাথে আল্লাহর গোপনে হাসরের ময়দানে যেই কথাবার্তা হবে, ওই বান্দার সাথে আল্লাহর গোপন কথা সম্পর্কে আপনি কিছু জানেন কিনা? ইবনে ওমর বলে, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব রহমতের নবীর জবানে মোবারকায় শুনেছি, ওই হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ইয়াদনু আহাদুকুম মির রাব্বিহি, কিছু কিছু বান্দা আছে আল্লাহর এত নিকটে যাবে, হাত্তা ইয়াদআ কানাফাহু আলাইহি, বান্দা যখন আল্লাহর নিকটে যাবে, আল্লাহ ওই বান্দার উপর রহমত বিস্তার করবে। বলি সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর নিকটে গেলে আল্লাহ কি করে? বান্দার উপর রহমত বিস্তার করে। এবার আমার আল্লাহ পাক বলবেন, ফায়াকুলু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ বান্দা, তাকাইয়া দেখ, আমিলতা কাযা, আমিলতা কাযা, তুই কি এই আমলটি করেছিস? দেখা যায় এই আমলের মধ্যে নেক আছে, এই আমলের মধ্যে গুনাহ আছে। বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, এ বান্দা, আমিলতা কাযা ওয়া কাযা, তুমি কি এই কাজটি করেছো, এই কাজটি করেছো? ফায়াকুলু নাআম, বান্দা বলবে, হ্যাঁ, আমি করেছি। বাবারা, জানতে চাই, হাসরের ময়দানে কি মিথ্যা কথা বলা যাবে? যাবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে জবান আপনি আপনি বলা শুরু করবে, ঠোঁট সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, নিজের বডির উপর কোনো কন্ট্রোল থাকবে না। বান্দাকে সত্য বলতেই হবে, সত্যের বিকল্প কিছু নাই। এবার আল্লাহ যখন বলবে, আমলগুলো তুমি করেছো কিনা, বান্দা বলবে, নাম, হ্যাঁ, আমি করেছি। আবার আল্লাহ জিজ্ঞাসা করবে, আবার বলবে, করেছো কিনা? বান্দা আবার বলবে, আমি করেছি, করেছি। এবার আমার আল্লাহ বান্দার জন্য কেমন বলি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া, এ বান্দা, দুনিয়ার বাড়িতে কত গুনাহ করেছিস, তোর গুনার সম্পর্কে তোর বাবা জানে না, ভাই গুনাহ করে আরেক ভাই জানে না, বন্ধু গুনাহ করে আরেক বন্ধু জানে না। তোরা কি ভাবস এগুলো তোরা গোপন রাখস? আল্লাহ বলে, না, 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 ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া, আমি আল্লাহ দুনিয়াতে তোর গুনাহগুলোকে গোপন রেখেছি। বলি সুবহানাল্লাহ।
গুনাহ গোপন রাখে কে? বাবা, সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহ বলে, ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া, আমি তোমাদের দুনিয়াতে গুনাহগুলোকে গোপন রাখি। বাবা, আল্লাহ যদি দুনিয়াতে গুনাহ গোপন না রাখতো, মসজিদের ইমাম বলেন, মুফতি বলেন, মুফাসসির বলেন, পীর সাহেব বলেন, বড় সমাজের অধিপতি বলেন, বড় বিশিষ্ট রাজনীতিবিদ বলেন, যেই বলেন না কেন, রাস্তা দিয়ে বের হলে মানুষ সালাম দিত না। মানুষ সালাম, কারণ গুনাহ জানলে ওই ব্যক্তিকে সালাম দিবে, সম্মান করবে দূরের কথা। আল্লাহ বলে, বান্দা, তোর গুনাহ যদি আমি দুনিয়াতে প্রকাশ করতাম, বান্দা তোকে সম্মান করতো না। আমি আল্লাহ তোর জন্য এমন বলি যে আমি ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া, দুনিয়াতে তোর অপরাধগুলো আমি আল্লাহ গোপন রেখেছি। এবার শুন, আখেরাতে আমি কি করব। ওয়া আনা আগফিরু লাহা লাকাল ইয়াউমা, আর এই হাসরের ময়দানে আমি আল্লাহ তোর গুনাহগুলোকে গোপনেই মাফ করে দিব। বলে সুবহানাল্লাহ। কে মাফ করবে? বাবা, গুনাহ করলাম আমি, আমার মুসল্লিরা জানে না, আমার ভক্তরা জানে না, আমার ভাই জানে না, বন্ধু জানে না। আল্লাহ বলে, গোপন গুনাহগুলোকে আমি গোপনেই মাফ করে দিব। সুবহানাল্লাহ বলতেন না? মাফ করবে কে? বলুন, আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। বাবা, বলতে সমস্যা, আওয়াজ করতে সমস্যা হয়? আমার সাথে সাথে একটু বলুন না, আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর, ভেবেছি দুনিয়াটা কত যে আপন, ভেবেছি দুনিয়াটা কত যে আপন, আসলে দুনিয়াটা পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। আমার বন্ধুরা, বাবাজিরা, বলতেছিলাম 1 নম্বর পয়েন্ট হলো বান্দার জন্য 1 নম্বর ওলি হলো আল্লাহ। আল্লাহ এমন ওলি, বান্দার গুনাহগুলোকে গোপন রাখে, আল্লাহ যে কোনো উসিলায় বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তুই রাস্তা দিয়ে যাচ্ছিস, রাস্তার মধ্যে হঠাৎ করে একটা খুচট খাইলি, ওই খুচট খাওয়ার পরে যেই কষ্ট অনুভব করলি, আমি আল্লাহ খুচট খাওয়ার এই কষ্টের উসিলায় তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলতেন না? শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে, বান্দা আলোর জন্য যদি মোমবাতি কুফি জ্বালায়, মোমবাতি আর কুফি জ্বালাইতো না আগে, এখন তো আমরা লাইট জ্বালাই, এলইডি, কারেন্ট গেলেও চলে। আগে কুপি জ্বালানো হতো, আধুনিকতা এখন হারিয়ে যাচ্ছে এগুলো। বাবারা, বন্ধুরা, বাবাজিরা, কোন ব্যক্তি যদি, বান্দা যদি মোমবাতি অথবা কুপি জ্বালায়, ওই আগুন যদি বাতাসের দ্বারা নিভে যায়, আমার আল্লাহ বলে, বান্দার আগুনটা আমার বাতাস নিভাইছে, এই উসিলায়ও আমি বান্দাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দার ওলি কিনা? আল্লাহ বান্দার ওলি কিনা? এবার আমার আল্লাহ পাক বলে, ওয়া রাসূলুহু, আমি আল্লাহ যেমন ভাবে বান্দার ওলি, আমার হাবিব তোমাদের জন্য ওলি। বলি সুবহানাল্লাহ। বাবা, আমার রাসূল আমাদের জন্য কেমন ওলি? আমি যে হাদিসে মোবারকা তেলাওয়াত করেছি, রহমতের নবী সহিহ মুসলিম শরীফের 386 নম্বর হাদিস। আমার নবী রহমতের নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন, আমার আল্লাহ পাক সব নবীদেরকে একটা স্পেশাল দোয়া দিছে। কি দোয়া দিছে? স্পেশাল দোয়া। এমনিতেই আমাদের নবীগণ, সমস্ত নবীগণ হলো মুস্তাজাবুদ দাওয়াত, তাদের দোয়া কবুল হয়। কিন্তু আল্লাহ দোয়া কবুল হওয়ার পরেও তাদেরকে স্পেশাল একটা দোয়া দিয়েছে। আমার নবী বলে, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন, সব নবীকে আল্লাহ স্পেশাল ভাবে দোয়া দিয়েছে, আমাকেও আল্লাহ ওই দোয়াটা দিয়েছে। ফাকাদ কাদ দাআ বিহি ফি উম্মতিহি, অন্যান্য নবীগণ তাদের উম্মতের জন্য দোয়া করেছে। ফাখাবাতু দাওয়াতি, আমি নবী আমার দোয়াটা করি নাই, বাকি রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন দোয়া করলেন না, কেন বাকি রাখলেন? আমার নবী ডাক দিয়া বলে, ও উম্মত, শুনে নাও, সব নবীরা তাদের উম্মতের জন্য দোয়া করেছে, আমি নবী দোয়া করি নাই, দোয়াটা বাকি রাখলাম কেন জানোনি? ফাখাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি নবী হাশরের ময়দানে আমার উম্মতকে সুপারিশ করার জন্য আমি দোয়া বাকি রেখেছি। আচ্ছা, আমার নবী সুপারিশ করবে কিনা? আওয়াজ করে বলুন, আমার নবী সুপারিশ করবে কিনা? এমন যে আমাদের মধ্যে অনেকে আছে বলে যে নবী পরের কল্যাণ তো দূরের কথা, নিজের কল্যাণ করতে পারবে না। বলি নাউজুবিল্লাহ। বাবা, এই আকীদা কি আমাদের আছে? আমি যাচ্ছি, আয়াতের মধ্যে সকলেই আসবে। শুধু নবী নয়, আল্লাহর ওলিগণও যারা কনফার্ম জাহান্নামে চলে যাবে, তাদেরকে টেনে টেনে জান্নাতে নিতে পারে ওলিরা। বলি সুবহানাল্লাহ। আমি আসতেছি বাবা, আলোচনার দিকে আসতেছি, এই আয়াত থেকে প্রমাণ হবে। আমার বন্ধুরা, বাবাজিরা, আমার নবী বলেন, আমি শাফাআতের জন্য, আমার উম্মতের সুপারিশের জন্য আমি আমার দোয়াটা বাকি রেখে দিলাম। এবার নবী কেমন ভাবে সুপারিশ করবে? ও উম্মত, তাকাইয়া দেখো, এই জামিউ তিরমিজি শরীফের 2433 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লামা ইমাম মুনজিরি আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাদিসখানা বর্ণনা করেছে। আমার নবীর খাদেমে রাসূল আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস বিন মালিক ডাক দিয়া বলে, আমি আমার রাসূলকে জিজ্ঞাসা করলাম, আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। নবী গো, হাশরের ময়দানটা তো বড় ভয়াবহ ময়দান। যেই মা তার সন্তানকে দুনিয়াতে কখনো ভুলে যায় না, হাশরের ময়দানে ওই মা তার সন্তানকে ভুলে যাবে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। যেদিন কোনো নফস কোনো নফসের উপকারে আসবে না, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কঠিন দিনে আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা, আপনি কি আমাকে সুপারিশ করবেন কিনা? এবার আমার নবী বলে, ফাকালা, ও আনাস, শুনো, আনা ফাইলুন, হ্যাঁ, আমি তোমাকে সুপারিশ করব। বলি সুবহানাল্লাহ। নবী বলে, আমি সুপারিশ করব। নবী কি বলে? নবী বলে, আমি সুপারিশ করব। এখন উম্মত যদি বলে নবী সুপারিশ করতে পারবে না, নবী মিথ্যাবাদী না উম্মত মিথ্যাবাদী? নবীর উপর মিথ্যা বলা হচ্ছে না? যে নবী বলছে আনা ফাইলুন, আমি সুপারিশ করব, উম্মত বলে নবী সুপারিশ করতে পারবে না, আমার নবীকে মিথ্যাবাদী বলা হচ্ছে। বলে নাউজুবিল্লাহ। আমার নবী বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপর মিথ্যা অপবাদ দিবে, তার ঠিকানা হলো জাহান্নাম। তার ঠিকানা কোথায়? জাহান্নাম। কাজেই যারা বলছে নবী সুপারিশ করতে পারবে না, আমরা এটা বিশ্বাস করি তারা জাহান্নামী। তারা কি? জাহান্নামী। আমার বন্ধুরা, বাবাজিরা, এবার নবী বলেন, আনা ফাইলুন, হ্যাঁ, আমি সুপারিশ করব। এবার আনাস বলে, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, আনাস বলে, আমি আল্লাহর রাসূলকে বললাম, ওগো আল্লাহর হাবিব, রহমতের নবী, ফাআইনা আতলুবুকা, হাশরের ময়দানটা তো এই প্যান্ডেলের সমান হইব? হাশরের ময়দান কি প্যান্ডেলের সমান? আপনাদের কুড়ি যে গরু বাজারের সমান হইব? স্টেডিয়ামের মতো, টঙ্গী ইজতেমার সমান? হ্যাঁ, আমার নবী বলেন, হাশরের ময়দানটা এত বড় ময়দান হবে, কিতাবের মধ্যে লেখে, আরাফাতের ময়দান হলো হাশরের ময়দানের কেন্দ্রবিন্দু। আমার আল্লাহ পাক যখন কিয়ামত ঘটাবে, কিয়ামতের পরে ওই আরাফাতের ময়দান চতুর্দিকে বিস্তৃতি লাভ করতে করতে কতটুকু বড় হবে আল্লাহ ও তার রাসূল ভালো জানে। বলি সুবহানাল্লাহ। ওই হাশরের ময়দানটা তো বড় ভয়াবহ ময়দান হবে। ওই হাশরের ময়দানে তো শুধু আমি একা থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে আখিরি জামানার কিয়ামত পর্যন্ত সমস্ত নবীগণ, সমস্ত নবীগণের উম্মতগণ উপস্থিত থাকবে। ফাআইনা আতলুবুকা, ওই সময় আমি আনাস আপনি নবীকে কোথায় খুঁজে পাবো? আমার নবী জবাব দিচ্ছেন, ক্বালা, আমার রহমতের নবী বলে, উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে, আনাস, ওই হাশরের ময়দানে উতলুবুনি আউওয়ালা, সর্বপ্রথম তুমি আনাস, আমার বিশ্বের পাগল পারা উম্মত, আজকে যারা শামসিয়া দরবার শরীফে আশেক জাকিরিন ভক্তবৃন্দরা মাহফিলে এসেছে, তাদেরকে আমার নবী বলতেছে, তোমরা শোনো, তোমরা সর্বপ্রথম আমি নবীকে পুলসিরাতের পুলের কাছে পাইবা। সুবহানাল্লাহ। পুলসিরাত দেখিয়া নবী কাঁদবেন জার জার, গুনাগার উম্মত গো আমার কেমনে হবে পার। আমার বন্ধুরা, বাবাজিরা, এই শরৎনগর শামসিয়া দরবার শরীফের ভক্ত বাবাজিরা রে, আমার নবী বলে, সর্বপ্রথম আমি পুলসিরাতের পুলে থাকবো। অন্য রেওয়ায়াতে এসেছে, আমার নবী রহমতের নবী বলেন যে ওই পুলসিরাতের পুলের কাছে গিয়া আমি নবী উম্মতের জন্য দোয়া করব, আল্লাহুম্মা রব্বি সাল্লিম, সাল্লিম রব্বি, আল্লাহ গো, আমার উম্মতের জন্য তুমি পুলসিরাতের পুলটা সহজ করে দাও। বলি সুবহানাল্লাহ। সকলে একটা জিকির করি, আল্লাহ, আল্লাহ।